বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় দর্শক এবং শ্রোতাদেরকে আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় লেনদেনের প্রকারভেদ। আমরা গত ক্লাসেও লেনদেনের প্রকারভেদ আলোচনা করেছি, আজকেও লেনদেনের প্রকারভেদ আলোচনা আছে, কারণ বিভিন্ন প্রেক্ষাপটে, বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন প্রেক্ষিতে, বিভিন্ন আঙ্গিকে আমাদের এই লেনদেন লেনদেনের প্রকারভেদ আলোচনা করা যায়। আজকের লেনদেনের আলোচনা হলো যে দৃশ্যতা এবং অদৃশ্যতার ভিত্তিতে লেনদেনের প্রকারভেদ। দৃশ্যতা এবং অদৃশ্যতার ভিত্তিতে লেনদেন দুই প্রকার। এখন এই লেনদেনের প্রকারভেদ আলোচনা করার আগে লেনদেন সম্বন্ধে আমি আরেকটু বলে নিতে চাই, সেটা হলো যে অর্থের দ্বারা পরিমাপযোগ্য কোনো দ্রব্য সামগ্রী বা সেবার আদান প্রদানের ফলে, অর্থের দ্বারা পরিমাপযোগ্য কোনো দ্রব্য সামগ্রী বা সেবা কর্মের আদান প্রদানের ফলে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার যদি কোনো পরিবর্তন হয়, আর্থিক অবস্থার যে পরিবর্তন হবে সেটাই হবে লেনদেন। তো লেনদেনের প্রকারভেদ বিভিন্নভাবে আলোচনা করা যায়। আজকের আলোচনা হলো দৃশ্যতা বা অদৃশ্যতা, দৃশ্যতা এবং অদৃশ্যতার ভিত্তিতে লেনদেনের প্রকারভেদ। দৃশ্যতা হলো যেটা দেখা যায়, আর অদৃশ্যতা হলো যেটা দেখা যায় না। দৃশ্যতা হলো যেটা দৃষ্টিগোচর হয়, চোখে দেখা যায়, চোখে পড়ে, আর অদৃশ্যতা হলো যেটা দৃষ্টিগোচর হয় না বা চোখে দেখা যায় না। এখন এই দৃশ্যতা এবং অদৃশ্যতার ভিত্তিতে লেনদেন আলোচনা আজকে। কারণ দৃশ্যমান লেনদেন, দৃশ্যমান লেনদেন হলো যে লেনদেনের ফলাফল, যে লেনদেনের প্রভাব, যে লেনদেন দৃষ্টিগোচর হয় বা চোখে দেখা যায়, সেটাকে বলা হয় দৃশ্যমান লেনদেন। আমি আবার বলতেছি, যে লেনদেন চোখে দেখা যায়, অর্থাৎ যে লেনদেনের ফলাফল বা যে লেনদেনের প্রভাব চোখে দেখা যায়, দৃষ্টিগোচর হয়, সেটা দৃশ্যমান লেনদেন। উদাহরণ হিসেবে আলোচনা করা যায় যে আমি যদি একটা কলম ক্রয় করি দোকান থেকে, আমি দোকানে গিয়া আমি পঞ্চাশ টাকা দিয়ে আমি এই কলমটা ক্রয় করলাম, তাহলে পঞ্চাশ টাকাও দেখা যায়, আবার আমি যে কলমটা নিলাম সেটাও দেখা যায়। তাহলে পঞ্চাশ টাকা দিয়ে যদি আমি কলম নেই, কলমটা আমি গ্রহণ করি, তাহলে এখানে ফলাফল, এই লেনদেনের ফলাফল হলো কি, আমি কলম ক্রয় করছি, কলম, তাহলে কলম ক্রয় করছি, কলম দেখে দৃশ্যমান, এটা তো একটা দৃশ্যমান বস্তু দেখা যায়, কাজে কাজে এই লেনদেনটা হবে দৃশ্যমান লেনদেন। আমি যদি চাউল ক্রয় করি, তাহলে টাকা পেড করে, টাকা প্রদান করে আমি চাউল নিলাম, চাউলও কিন্তু দেখা যায়, চাউলও কিন্তু দৃশ্যমান, এটাও হবে দৃশ্যমান লেনদেন। আমি যদি আবার বিক্রি করি কোনো কিছু, আমরা যদি কোনো কিছু বিক্রয় করি, সেটাও তো দেখা যায়। আমরা আসবাবপত্র বিক্রি করতে পারি, আমরা শাকসবজি বিক্রি করতে পারি, আমরা ধান চাউল বিক্রি করতে পারি। অর্থাৎ যে যে লেনদেন, অর্থাৎ যে লেনদেনই করি না কেন, যদি সেটা দেখা যায়, যদি সেটা চোখে পড়ে, যদি সেটা দৃষ্টিগোচর হয়, সেটা হবে দৃশ্যমান লেনদেন। তাহলে কি হলো যে যে লেনদেনের ফলাফল, যে লেনদেনের প্রভাব, অর্থাৎ যে লেনদেন চোখে দেখা যায়, যে লেনদেন দৃষ্টিগোচর হয়, সেটা হবে দৃশ্যমান লেনদেন। আমাদের বেশিরভাগই লেনদেনই দৃশ্যমান, বেশিরভাগই লেনদেনই আমাদের দৃশ্যমান। যে সমস্ত লেনদেন চোখে দেখা যায় সেটা দৃশ্যমান লেনদেন। আর অদৃশ্যমান লেনদেন হলো যে সকল লেনদেন যে সকল লেনদেনের ফলাফল, যে সকল লেনদেনের প্রভাব দৃষ্টিগোচর হয় না, চোখে দেখা যায় না, সেটা হবে আমাদের অদৃশ্য লেনদেন। যে লেনদেন চোখে দেখা যায় না, যে লেনদেন দৃষ্টিগোচর হয় না, সেই সমস্ত লেনদেনকে বলা হয় অদৃশ্যমান লেনদেন। উদাহরণ হিসেবে বলা যায়, আমাদের একটা শব্দ আছে অবচয়। অবচয় হলো কোনো স্থায়ী সম্পদ বারবার ব্যবহার করার পরে তার মূল্য কিন্তু ধীরে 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 হ্রাস পায়। এই যে হ্যাঁ স্থায়ী সম্পদ বারবার ব্যবহার করার পরে তার মূল্য যে ধীরে ধীরে হ্রাস পায় সেটাকে বলা হয় অবচয়। এখন এটা কিন্তু দেখা যায় না, এটা কিন্তু দেখা যায় না। আমি আর একটা ফ্রিজ কিনছি, সেই ফ্রিজ আমরা ব্যবহার করতে করতে ব্যবহার করতেছি, আমরা সেই ফ্রিজ যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনি, পাঁচ বছর ব্যবহার করার পরে কিন্তু সেই ফ্রিজ কিন্তু আর পঞ্চাশ হাজার টাকা হবে না। সেই ফ্রিজ বেচলে, বিক্রি করলে পঁচিশ হাজার বা তিরিশ হাজার টাকা হবে, আর বিশ হাজার আর পঁচিশ হাজার টাকা ক্ষয় গেছে, ধীরে ধীরে মূল্য ক্ষয় গেছে। এই ক্ষয়টা কিভাবে গেল সেটা কিন্তু দেখা যায় না, আর সেটাই হলো অদৃশ্যমান লেনদেন। লেনদেন বলতে আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে। আর্থিক অবস্থার পরিবর্তন বলতে যদি একটা মোবাইল আমরা ক্রয় করি ষাট হাজার টাকা দেওয়া, পঞ্চাশ হাজার টাকা দেওয়া, সেই মোবাইল ধীরে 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 কিন্তু দাম কমতে থাকবে। এখন দাম যে কমতে থাকলো সেটা কিন্তু চোখে দেখা যায় না, কিন্তু কমছে। আর দাম যে কমে গেছে সেটা হলো লেনদেন। একটা ফ্রিজ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনলে তিন বছর ব্যবহার করার পরে সেই ফ্রিজ আর পঞ্চাশ হাজার টাকা হবে না, হয়তো তিরিশ হাজার হবে অথবা পঁচিশ হাজার হবে। এখন পঞ্চাশ হাজার টাকা তোমার ফ্রিজ যদি তিরিশ হাজার হয় তাহলে বিশ হাজার টাকা ক্ষয় গেছে, সেটা হলো অবচয়। কারণ কীভাবে ক্ষয় গেল, কখন ক্ষয় গেল সেটা কিন্তু দেখা যায় না, চোখে দেখা যায় না, কিন্তু ক্ষয় গেছে। এবং ক্ষয় যাওয়ার কারণে কিন্তু ফ্রিজের দাম কমে গেছে। আর ফ্রিজের দাম কমে গেছে মানে কি আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে। আর্থিক অবস্থার পরিবর্তন বলতে কোনো জিনিস কোনো জিনিসের দাম বাইরে যাওয়া অথবা দাম কমে যাওয়া। আর্থিক অবস্থা বলতে কোনো জিনিসের দাম বাইরে যাওয়া অথবা দাম কমে যাওয়া, সেটা হলো আর্থিক অবস্থার পরিবর্তন। তাহলে ফ্রিজ ব্যবহার করতে করতে দাম কমে গেছে, এটা আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, এটা একটা লেনদেন, কিন্তু চোখে দেখা যায় না, কিন্তু চোখে দেখা যায় না। অর্থাৎ স্থায়ী সম্পদ ব্যবহার করতে করতে তার মূল্য যে তার মূল্যের যে অবনতি হয়, তার মূল্য যে হ্রাস পায়, সেটার নাম হলো অবচয়, সেটার নাম হলো অবচয়। হ্যাঁ, অবচয়ের কারণে আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, অর্থাৎ জিনিসের দাম কমে গেছে, আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, কিন্তু সেটা চোখে দেখা যায় না। অবচয় কেমনে হইতেছে, দাম কমতেছে ধীরে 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 ধীরে, সেটা দৃষ্টিগোচর হয় না, সেটা আমাদের চোখে পড়ে না, সেটা চোখে দেখা যায় না, কিন্তু লেনদেন। অর্থাৎ অবচয় হলো অদৃশ্যমান লেনদেন, অবচয় হলো অদৃশ্যমান লেনদেন। তাহলে দৃশ্যমান লেনদেন হলো যে লেনদেন চোখে দেখা যায়, দৃষ্টিগোচর হয়, ফলাফলটা দেখা যায়, সেটা হলো দৃশ্যমান লেনদেন। আর যে লেনদেনের ফলাফল বা যে লেনদেন চোখে দেখা যায় না, হ্যাঁ যে লেনদেন চোখে দেখা যায় না সেটা অদৃশ্যমান লেনদেন। আর যে লেনদেন চোখে দেখা যায়, অর্থাৎ যে লেনদেনের ফলাফল দৃশ্যমান হয়, দৃষ্টিগোচর হয়, চোখে দেখা যায়, সেটা দৃশ্যমান লেনদেন। আর যে লেনদেনের ফলাফল, যে লেনদেনের প্রভাব, যে লেনদেন চোখে দেখা যায় না, দৃষ্টিগোচর হয় না, সেটা হলো অদৃশ্যমান লেনদেন। ধন্যবাদ।